ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم بعثناهم لنعلم أي الحزبين أحصى لما لبثوا أمدا. نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى. صدق الله العظيم. আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়মিত আমাদেরকে হালাকাতুল কোরআনে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা শুরু করব 12 নম্বর আয়াতের শুরু থেকে, যে আয়াতটুকু আমি তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা বলছেন, সুম্মা বাসনাহুম, আমি তাদেরকে উত্থিত করলাম, জীবিত করলাম। কিসের থেকে? ঘুম থেকে। We raised them from their sleep. কারণ তারা কত বছর ঘুমিয়েছিল? 309 বছর ঘুমিয়েছিল। এই দীর্ঘ সময় ঘুমানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ঘুম থেকে জাগিয়ে তুললেন। তিনি বলছেন সুম্মা বাসনাহুম, আমি তাদেরকে ঘুম থেকে জাগিয়ে তুললাম। লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা, যাতে করে দুই দলের ভিতরে তারা গণনা করতে পারে যে কত বছর বা কত সময় তারা ঘুমিয়ে ছিল। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে জাগিয়ে তুললেন, কারণ তাদের মধ্যে দুইটা আইয়ুল হিজবাইন, দুইটা দল ছিল। একটা বলতেছিল এত বছর, আর এক দল বলতেছিল এত বছর। তো আসলে কারা বলতে পারে যে তারা কত বছর ঘুমিয়েছিল, এই জিনিসটা জানার জন্য আমি তাদেরকে ঘুম থেকে জাগ্রত করলাম। এখন এই যে শব্দটা সুম্মা বাসনাহুম, আল্লাহ তাআলা কেন এই ঘটনাটা এখানে উল্লেখ করলেন, এটার দুইটা কারণ এখানে। একটা হচ্ছে যে আসহাবে কাহাফ যেই সময় গুহার ভেতরে ঘুমিয়েছিল, ওই সময় যে বাদশা ছিল, সে বাদশা হযরত ঈসা আলাইহিস সালামের অনুসারী ছিলেন এবং তারা আল্লাহ যে মানুষ মৃত্যুবরণ করার পরে আবার যে তাকে জীবিত করতে পারবেন এইটা বিশ্বাস করতে পারতো না বা বিশ্বাস করছিল না। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার লোকদেরকে ঠিকই একই জিনিস বিশ্বাস করাতে পারছিল না। মক্কার লোকেরা কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না যে মানুষ মারা যাওয়ার পরে আবার আল্লাহ তাআলা তাদেরকে জীবিত করতে সক্ষম হবেন। তারা বলতো ইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুনা, আমরা মরে গিয়ে পচে গলে গিয়ে তারপর আবার আমরা জীবিত হব, এটা কি করে সম্ভব? সুতরাং এই ঘটনার মাধ্যমে এবং আসহাবে কাহাফ এই ঘুমন্ত ব্যক্তিদেরকে 309 বছর পরে ঘুম থেকে জাগিয়ে তোলার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রমাণ করলেন যে আল্লাহ তাআলা মানুষ মৃত্যুবরণ করার পরে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই মানুষদেরকে আবার কি করতে পারবেন? জীবিত করতে পারবেন। সুতরাং এই আয়াত দ্বারা দুইটা দলকে এই জিনিসটা বুঝিয়েছেন। একটা হলো মক্কাবাসী যারা কিয়ামতকে অস্বীকার করত, মানুষকে আবার মৃত্যুর পরে জাগিয়ে তোলা হবে এইটা অস্বীকার করত, আর ওই বাদশার সময় তারা অস্বীকার করত যে মানুষকে আবার জীবিত করা যাবে না। সুতরাং এই আয়াত প্রমাণ করলো যে আল্লাহ তাআলা মৃত্যুর পরে মানুষকে কিয়ামতের দিন আবার কি করতে পারবেন? জীবিত করতে পারবেন। এখন এই ঘটনাটা আল্লাহ তাআলা তার রসুলের কাছে বর্ণনা করছেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক, যে নিশ্চয়ই আমি আপনার কাছে তাদের সত্য ঘটনা আমি বর্ণনা করছি। সেই ঘটনাটা কি ছিল? আল্লাহ আবার নিজের ভাষায় তিনি সেই আসহাবে কাহাফকে পরিচয় করিয়ে দিচ্ছেন। তিনি বলছেন যে তাদের ঘটনা সত্য ঘটনা আমি আপনার কাছে বর্ণনা করছি। আল্লাহ তাআলা তার রসুলকে বলছেন। তাহলে সেই ঘটনাটা কি ছিল? আল্লাহ তাআলা বলছেন ইন্নাহুম ফিতইয়াতুন, তারা ছিল একদল যুবক, আমানু বিরব্বিহিম, তারা তাদের রবের উপর ঈমান এনেছে, ওয়াজিদনাহুম হুদা, এবং আমি তাদের হেদায়েতকে আরো বাড়িয়ে দিয়েছি। তাহলে প্রথম কথা হলো যে কোনো ইতিহাস যে আল্লাহ তাআলা বলতে পারতেন নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম, যে আমি আপনার কাছে তাদের ঘটনা বর্ণনা করছি, ঠিক আছে, I am telling you their story, এটা বলে তিনি ক্ষান্ত বিল হক, যে ইতিহাস বর্ণনার ক্ষেত্রে সত্যতার একটা ব্যাপার থাকে যে এই ঘটনাটা সত্য নাকি অসত্য। যেমন অতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, আল্লাহ তাআলা কিন্তু বলতে পারতেন অতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, কেন বললেন? এখানেও বলেছেন। আবার ওই ঘটনা আদম আলাইহিস সালামের যে দুই সন্তান, সেই ঘটনা বলার ক্ষেত্রেও আল্লাহ তাআলা এই হক শব্দটা ব্যবহার করেছেন। কারণ হচ্ছে মানুষ কোনো কিছু বর্ণনা করার ক্ষেত্রে তিনি যাহা জানেন তার চাইতে অধিক বাড়িয়ে তারপরে বলে। সুতরাং এজন্য আল্লাহ তাআলা বলছেন, তো এখান থেকে আপনি যখন কোনো কিছু শুনবেন বা আমরা যখন কোনো কিছু কারো কাছ থেকে শুনবো, সেইটা ভালো করে শুনে জেনে তারপরে আবার সেটা আরেকজনের কাছে বর্ণনা করতে হবে। আপনি শুনলেন একরকম, বললেন আর এক রকম, সেটা বর্ণিত হলো কি আর এক রকম। তাহলে এই কাহিনীর শুরু যা ছিল সেখান থেকে এখানে আসতে কাহিনীর মূল কোনো কিছুই কি থাকবে না, এটা বিকৃত হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক, আমি তাদের সম্পর্কে আপনাকে আমি তথ্য দিচ্ছি। তারা ছিল ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, তারা ছিল একদল যুবক, তারা তাদের রবের উপর ঈমান এনেছিল। ওয়াজিদনাহুম হুদান, এবং তাদের হেদায়েতকে আমি আরো বাড়িয়ে দিচ্ছি। এরপরে ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। এরপরে এই যুবকগুলো যখন বাদশার দরবারে গিয়েছিল তখন সম্পর্কে বলা হচ্ছে যে ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, আমি তাদের হৃদয়কে অত্যন্ত শক্তিশালী করলাম। কারণ একজন জালেম প্রতাপশালী বাদশার সামনে দাঁড়িয়ে কথা বলতে কলিজাটা কি অনেক বড় হতে হয়, অনেক সাহসী হতে হয়, এবং কলিজার ভিতরে বা নিজের ভিতরে ভয় থাকলে সে কথাটা বলতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, আমি তাদের হৃদয়কে দৃঢ় প্রতিজ্ঞ করলাম, অত্যন্ত শক্তিশালী করলাম, মজবুত করলাম। কোন ক্ষেত্রে? ইয কামু, যখন তারা বাদশার সামনে দাঁড়িয়েছিল। কারণ এই সাতজন যুবক তারা বাদশার সামনে দাঁড়িয়ে অত্যন্ত জ্বালাময়ী একটা বক্তৃতা দিয়েছিল। সেই বক্তৃতার সারসংক্ষেপ হলো যে আপনি যে খোদার দিকে বা দেবীর দিকে আমাদেরকে ডাকছেন সেইটা আমরা মানতে পারছি না, আমরা এক আল্লাহর ইবাদত করি এবং এইটাই আমাদের উপর নির্দেশ করা হয়েছে। তো এই কথাটা বলার জন্য তাদের সামনে দাঁড়িয়ে আল্লাহ তাআলা তাদেরকে স্পেশাল একটা পাওয়ার তাদের ভিতরে দিলেন। আল্লাহ বলছেন ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, যে আমি তাদের ভিতরে শক্তি সঞ্চার করলাম। ইয কামু, যখন তারা সেখানে দণ্ডায়মান হলো, এখানে বাদশার সামনে যখন তারা দাঁড়িয়েছিল, ফাকালু, এবং তারা বলল রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের রব হচ্ছেন তিনি যিনি আসমান এবং জমিনের রব। এটা তারা বোঝাতে চাইলেন আপনারা যে দেবদেবী যেটার পূজা করছেন সেটা আসলে আমাদের রব নয়। রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহান, এবং আমরা সেই রবকে ছাড়া, অর্থাৎ আসমান এবং জমিনের যিনি মালিক সেই মহান রবকে ছাড়া অন্য কারো ইবাদত ইলাহ হিসাবে আমরা করতে পারি না।
লাকাদ কুলনা ইযান শাতাতা, আর যদি আমরা আল্লাহকে ছাড়া, আসমান এবং জমিনের মালিক ছাড়া যদি আমরা অন্য কারো ইবাদত করে থাকি, সেটা হবে অত্যন্ত গর্হিত অপরাধ। আমরা কি পারবো? আমরা ইবাদত একমাত্র কার করতে হবে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুতরাং ইবাদতের ক্ষেত্রে কোনো ধরনের অংশীদারিত্ব অন্য কারো কাছে কারো হতে পারবে না। ইবাদত একমাত্র কার জন্য হতে হবে? আল্লাহর জন্য। এই জন্য তারা এখানে শপথ করে অত্যন্ত দৃঢ় প্রত্যয় হয়ে বলতেছিল যে আমরা ইবাদত যদি করি তাহলে একমাত্র আল্লাহরই ইবাদত করতে হবে এবং তাকে ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। আর যদি করি সেটা হবে অত্যন্ত গর্হিত অপরাধ, অত্যন্ত কঠিন কাজ অথবা অত্যন্ত অন্যায় কাজ, যেটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। কারণ আমরা আগেও বলেছিলাম যে ইবাদতের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে আল্লাহর সাথে যদি কাউকে শরীক করা হয়, অংশীদার সাব্যস্ত করা হয়, পার্টনারশিপ বানানো হয়, তাহলে সেটি কি? শিরকের অন্তর্ভুক্ত হবে। আর শিরক যে করবে তার শাস্তি কি বলেন? নিশ্চিতভাবে সে জাহান্নামে যাবে। সুতরাং এটা করা যাবে না। হ্যাঁ, উলাই কওমুন ইত্তাখাযু মিন দুনিহি আলিহা। এখন তার সম্প্রদায় পরিচয় দিচ্ছে, তারা বলতেছে হ্যাঁ উলাই কওমুনা, এরা হচ্ছে আমাদের স্বজাতি, এরা হচ্ছে আমাদের লোকালয়ের মানুষ। তারা যেটা করছে সেটা বলতেছে ইত্তাখাযু মিন দুনিহি আলিহা, তারা আল্লাহকে ব্যতীত অন্য মানুষকে উপাস্য হিসাবে, রব হিসাবে, ইবাদত পাওয়ার যোগ্য হিসাবে সাব্যস্ত করেছে। লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন, যদি তারা আল্লাহকে ছাড়া অন্য কারো ইবাদত করার এতই তাদের খায়েশ অথবা ইচ্ছা, আগ্রহ থাকে, তাহলে কেন তারা এর সপক্ষে প্রমাণ আনছে না? আমরা যে আল্লাহর ইবাদত করি, এক আল্লাহ, এটার প্রমাণ আছে নাকি নাই? Is there any proof that Allah is one? কি বলেন? অবশ্যই, কারণ আল্লাহ তাআলা অসংখ্য আয়াত নাযিল করছে। এর মধ্যে সূরা ইখলাস, এর আগেও বলেছি, আল্লাহ যে এক, অদ্বিতীয়, এবং তিনি যে সৃষ্টিকর্তা এবং সৃষ্টি করার ক্ষেত্রে কারো যে কোনো অংশীদারিত্ব নেই, এই আসমান জমিন সৃষ্টির ক্ষেত্রে কারো যে অংশীদারিত্ব নেই, এবং তিনি যে একক শক্তির ক্ষেত্রে, লালনকর্তার ক্ষেত্রে, পালন করার ক্ষেত্রে, রিজিক দেওয়ার ক্ষেত্রে, সব কিছু ক্ষেত্রে তিনি কি একক, অদ্বিতীয় সব কিছুর দিক থেকে। সুতরাং ইবাদত পাওয়ার জন্য তিনি হচ্ছেন মুস্তাহেক, উপযোগী, একমাত্র তাকে ইবাদত করতে হবে। এখন তারা বলতেছে লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন, তোমরা আল্লাহকে ছাড়া অন্য মানুষের ইবাদত করতেছো, তোমাদের দলিল কই? Where is your proof? তোমাদের প্রমাণ কোথায়? আর প্রমাণ যদি না থাকে তাহলে তোমরা সেগুলোর ইবাদত কেন করতেছো? এরপর বলতে ফামান আযলামু মিম্মান ইফতারা আলা আল্লাহি কাযিবা, ফামান আযলামু মিম্মান ইফতারা আলা আল্লাহি কাযিবান, আর যে আল্লাহকে ছাড়া, আল্লাহকে মিথ্যা সাব্যস্ত করে তার ইবাদত বাদ দিয়ে তার ইবাদতের পরিবর্তে যে অন্য কারো ইবাদত করে, তার চাইতে জালেম, তার চাইতে জুলুমকারী, তার চাইতে অত্যাচারী আর কেউ হতে পারে না। কে বলছেন এটা? আল্লাহ বলতেছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান। সুতরাং কয়েকটা জিনিস আমরা এখান থেকে আজকে শিখলাম। নাম্বার 1 হলো যে মানুষ মারা যাওয়ার পরে শত বছর, হাজার বছর, লক্ষ বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরেও আল্লাহ তাআলা সেই মানুষকে তার বিশেষ কুদরতে তিনি সৃষ্টি করতে পারবেন, তাকে বানাতে পারবেন হিসাব নিকাশের জন্য। আল্লাহ তাআলা এটাও বুঝাইছেন যে মানুষকে যে আল্লাহ তাআলা প্রথমে বানালেন, তিনি আবার মানুষকে দ্বিতীয়বার বানাবেন, এইটা কি খুব কঠিন? কোনো জিনিস প্রথম বানানো কঠিন নাকি দ্বিতীয়বার বানানো কঠিন? আল্লাহ বলছে এরা আসলে আকলহীন, এদের মাথায় কি নেই? বুদ্ধি নেই। যে মানুষটাকে আল্লাহ তাআলা একেবারে অস্তিত্ব ছাড়া একটা মানুষ বানালেন, সেই মানুষটাকে আল্লাহ তাআলা দ্বিতীয়বার বানাতে কোনো কষ্ট হবে না। সুতরাং সমস্ত মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জীবিত করবেন মৃত্যু থেকে হিসাব নিকাশের জন্য। দ্বিতীয় যে বিষয়টা আমরা জানতে পারলাম, কোনো ইতিহাস বর্ণনা করার ক্ষেত্রে একজনের কথা আরেকজনের কাছে কোট করার ক্ষেত্রে অবশ্যই সততা এবং সত্যতার সাথে কি কোট করতে হবে, এটা কোরআনের শিক্ষা। এই জন্য আল্লাহ তাআলা বলছেন নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক। আর দ্বিতীয় হলো যে আমরা এক আল্লাহর ইবাদত করব, ইবাদতের ক্ষেত্রে কোনো ধরনের কাউকে অংশীদার সাব্যস্ত করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের কোরআনের আজকের যে আলোচনা, সেই আলোচনার আলোকে আমাদের কি এই কোরআনের উপর বা আয়াতগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।